আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো নিয়মিত নিম কাঠি দিয়ে দাঁত মাজলে কি উপকার পাবেন। আমরা অনেকেই যারা বিশেষ করে গ্রামে বাস করি, অনেকেই আছে যে নিমের ঢাল দিয়ে দাঁত পরিষ্কার করে বা দাঁত ব্রাশ করে। এর উপকারিতা সম্পর্কে অনেকেই জানেন না, তাদের জন্য এই ভিডিওটি। চলুন জানা যাক। একসময় তো অনেকেই নিম কাঠি দিয়েই দাঁত মাজতেন, তাতে দাঁত ভালো থাকতো। কেন জানেন কি উপকার হয় নিম কাঠিতে? এই নিম লাঠি বা নিম কাঠি যেটাই বলি, এটা দিয়ে দাঁত মাজলে কি উপকার পাওয়া যায়? বিশেষজ্ঞরা বলেন নিম কাঠিতে এমন এক ধরনের তৈলাক্ত পদার্থ আছে যা ক্ষতিকর ছত্রাক এবং ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করে। দাঁতের যত্ন নেওয়া, সুস্থ শরীর রক্ষা করার জন্য একান্ত প্রয়োজন নিম কাঠি। সেই কারণে দাঁতের সমস্যায় গোড়া থেকে সমাধান প্রয়োজন, কিন্তু খুব সহজেই প্রাকৃতিক উপায়ের মাধ্যমে দাঁতের যত্ন নেওয়া সম্ভব। সেই সমাধানগুলোর মধ্যে অন্যতম হলো নিমের ডাল দিয়ে দাঁত মাজা, মাউথ ফ্রেশনার সহ বিভিন্ন ধরনের কৃত্রিম উপায়ে সাময়িক কিছু উপকার হলেও তা কখনোই দীর্ঘস্থায়ী সমাধান হতে পারে না। দীর্ঘস্থায়ী সমাধানের জন্য নিম ঢাল খুবই উপকারী। এখন জানাবো যে নিমের ঢাল কিভাবে দাঁতের উপকার করে। দাঁতের যে কোনো অংশ ফুলে ওঠা রোধ করতে, মাড়ি শক্ত রাখতে, মুখের দুর্গন্ধ দূর করতে এবং দাঁতের সাদা রং অপরিবর্তিত রাখতে বিশেষ ভূমিকা রাখে। কিন্তু নিম ঢাল ব্যবহারে কিছু সতর্কতা রয়েছে। চলুন জানা যাক। নিম ডাল ব্যবহারের আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। গাছের ডালকে অবশ্যই ভালো করে ভেঙে ব্যবহার করতে হবে। উল্লেখ্য, নিম ডালে দাঁত মাজার আগে সরিষার তেল ও লবণ দিয়ে দাঁত পরিষ্কার করা বাঞ্ছনীয়। সর্বোপরি আমাদের দাঁতে অনেক রকম সমস্যা রয়েছে। এই নিমের ডাল কিন্তু বা নিমের পাতা, নিমের গাছের রস অনেক উপকারী। তাই আপনাদের জানানোর চেষ্টা করেছি এই নিম কাঠি দিয়ে দাঁত মাজলে কী উপকার পাবেন। অনেকের আছে দাঁতের মাড়ি ফুলে যায়, এটা দিয়ে দাঁত পরিষ্কার করলে অনেক সময় দাঁতের বিশেষ উপকার বহন করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।